আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, জাবেদা সাধারণ জাবেদা, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে বাড়ি ভাড়া প্রদান দশ হাজার টাকা, যার অর্ধেক অংশে মালিক নিজে বসবাস করে, তো এটা জাবেদা কী হবে, তাই না? একটু ভালো করে লক্ষ্য করি, লেনদেনটি আবার পড়ছি, লক্ষ্য করি। বাড়ি ভাড়া প্রদান দশ হাজার টাকা, যার অর্ধেক অংশে মালিক নিজে বসবাস করে। তো তাহলে এই যে দশ হাজার টাকা ভাড়া, এই সম্পূর্ণ অংশ দশ হাজার টাকা ব্যবসায়ের জন্য না, কিছু অংশ ব্যবসায়ের জন্য ভাড়া আর কিছু অংশ মালিকের জন্য ভাড়া। কারণ এখানে বলেছে অর্ধেক অংশে মালিক বাস করে, তাহলে যে অংশে মালিক বাস করে তার জন্য যে ভাড়া, সেটি কিন্তু মালিকের ব্যক্তিগত খরচ মনে করা হবে। আর ব্যক্তিগত মালিকের ব্যক্তিগত খরচ যদি ব্যবসা থেকে প্রদান করা হয়, সেটি উত্তোলন হিসাবে গণ্য হবে। তাই এর জন্য জাবেদা কী হবে লক্ষ্য করি। মোট ভাড়া প্রদান করা হয়েছে দশ হাজার টাকা ব্যবসা থেকে। এই দশ হাজার টাকার মধ্যে অর্ধেক মালিকের আর অর্ধেক ব্যবসায়ের, কারণ অর্ধেকে মালিক যেহেতু বসবাস করে সেজন্য পাঁচ হাজার টাকা মালিকের ব্যক্তিগত খরচ, অর্থাৎ উত্তোলন হিসেবে গণ্য হবে, আর বাকি পাঁচ হাজার টাকা ভাড়া হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই লেনদেনে দুইটা ডেবিট হবে, একটা হবে ভাড়া উত্তোলন হিসাব ডেবিট, আরেকটা হবে ভাড়া হিসাব ডেবিট। আমি আবারও বলছি, উত্তোলন হিসাব ডেবিট অর্ধেক মালিকের জন্য যেটুকু, ভাড়া হিসাব ডেবিট অর্ধেক ব্যবসার জন্য যেটুকু। এই যে পাঁচ হাজার টাকা উত্তোলনে বসবে দশ হাজারের অর্ধেক, আর ভাড়া হিসাবে বসবে পাঁচ হাজার টাকা। আর সম্পূর্ণ টাকাটাই তো নগদ কমে যাচ্ছে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে এই দশ হাজার টাকা। অর্থাৎ মোট দশ হাজার টাকা প্রদান করা হয়েছে, তাই নগদান হিসাবের ক্রেডিটে লিখব দশ হাজার টাকা। এর মধ্যে উত্তোলন হিসাবে লিখব অর্ধেক, কারণ মালিক নিজে বাস করে যেটুকু এটুকু ব্যক্তিগত মালিকের খরচ, ব্যবসায়ের না। আর মালিকের ব্যক্তিগত খরচ যদি ব্যবসা থেকে দেওয়া হয় তার জন্য উত্তোলন হিসাব ডেবিট হয়, আর ব্যবসার জন্য ঠিক যেটুকু অর্ধেক সেটা ভাড়া হিসাবে ডেবিটে লিখব, কারণ এটি ব্যবসায়ের ভাড়া।